আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে সাংবাদিক সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, উনি একটি মামলায় জামিন চাইতে গিয়েছিলেন, তারপর উনি কারাগারে আছেন। এই ঘটনা সবাইকে, আপনাদের অনেককে দুঃখ দিয়েছে, কাউকে ক্ষুব্ধ করেছে। আপনাদের কাছে মনে হয়েছে যে এরকম একটা ছাত্র জনতার বিপ্লবের পর আসা সরকার, এই সরকারের সময় কেন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্যতম অগ্রনায়ক মাহমুদুর রহমান ভাই কেন এখানে কারাগারে আছেন? তা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি বিষয়টা। প্রথমেই বলে রাখি, আমি ওনাকে খুবই শ্রদ্ধা করি। এদেশে শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন ছিল, সেটার বিরুদ্ধে যে লড়াইটা আমাদের, সেটার সূচনা করেছিলেন, বুদ্ধিবৃত্তিকভাবে তিনি সূচনা করেছিলেন এবং এই জন্য ওনাকে প্রচণ্ড নিপীড়ন নির্যাতন ভোগ করতে হয়েছে, যেটার সাথে মানে কোনো কিছুর তুলনা হয় না আর কি। তো ওনাকে একটা অবিশ্বাস্য একটা চরম ভুয়া মামলায় ওনাকে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ওনাকে শাস্তি দিয়েছিল। ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া হয়েছিল, ওনার অবর্তমানে শাস্তি দিয়েছিল। অবিশ্বাস্য মামলা একটা, এবং এই মামলার মেরিট নিয়েও প্রশ্ন তোলা যেতে পারে। কিন্তু বিচার কার্যটা সম্পন্ন হয়ে গিয়েছিল এবং ওনাকে শাস্তি দেওয়া অলরেডি হয়ে গিয়েছিল। তো উনি যখন এখানে আপনার বাংলাদেশে আসলেন, আসার আগে কিছুদিন আগে ওনার স্ত্রী, আমাদের শ্রদ্ধেয় ভাবি, ওনার বিরুদ্ধেও একটা অত্যন্ত মানে অগ্রহণযোগ্য ভিত্তিহীন মামলা করা হয়েছিল। তো উনি সেই মামলাতে সাজা স্থগিত করে আপিল করার জন্য আবেদন করেছিলেন। এই আবেদন কিন্তু আইন মন্ত্রণালয় অর্থাৎ আমার কাছে আসে না, এটা যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আমাদের অভিমত চেয়েছে, আমরা ইতিবাচকভাবে এটা দেখার জন্য জোর সুপারিশ করেছি। আমাদেরই সুপারিশের ভিত্তিতে মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রীর সাজা স্থগিত করে ওনাকে আপিল করার সুযোগ দেওয়া হয়। মাহমুদুর রহমান ভাই যেই মামলায় শাস্তি পেয়ে আজকে জেলে আছেন, এক্স্যাক্টলি এই মামলায় আরেকজন বরেন্দ্র সাংবাদিক শফিক রহমান, উনারও সাজা হয়েছিল। উনি ঠিক একইভাবে মাহমুদুর রহমান সাহেবের যে স্ত্রী আছে, উনি যেমন আবেদন করেছিলেন যে সাজা স্থগিত রেখে আপিল করার জন্য, উনি একইভাবে সেই আবেদন করেছিলেন। আমাদের আইন মন্ত্রণালয়ের মতামতের ভিত্তিতে শফিক রহমান সাহেবেরও সাজা স্থগিত করে ওনাকে মুক্ত মানুষ হিসাবে আপিল করার জন্য যে ওনার যে আবেদনটা ছিল সেটা অ্যাপ্রুভ করা হয়। মাহমুদুর রহমান ভাই এটা করেন নাই। আপনারা সবাই জানেন ওনার অত্যন্ত স্ট্রং আত্মসম্মান বোধ, উনি খুব দৃঢ়চেতা মানুষ, খুবই দৃঢ়চেতা মানুষ, প্রচণ্ড দেশপ্রেমিক মানুষ। হয়তো উনার এই সমস্ত ব্যক্তিত্বের কারণে উনি মনে করেছেন উনি কোনো সাজা স্থগিতের আবেদন করবেন না, বা হয়তো যে কোনো কারণে হোক আমি জানি না, উনি সাজা স্থগিত রেখে মুক্ত মানুষ হিসাবে আপিল করার কোনো আবেদন করেন নাই। ফলে এটা করার কোনো রকম স্কোপ কোনো মন্ত্রণালয়ের, কোনো সরকারের ছিল না।
উনি উনাকে যেই আদালত এই ভুয়া মামলাতে উনাকে শাস্তি দিয়েছিল, উনি সেই আদালতে জামিন চাইতে গেছেন। আমাদের ফৌজদারি কার্যবিধিতে আছে, যদি কোনো আদালত কাউকে ১ বছরের বেশি শাস্তি দেয়, ফৌজদারি মামলা যদি ১ বছরের বেশি শাস্তি দেয়, তাহলে সেই আদালত দোষী সাব্যস্ত ব্যক্তিকে জামিন দিতে পারবে না, জাস্ট পারবে না, কোনো স্কোপ নাই। কিন্তু তার চেয়ে যে বড় আদালত, অর্থাৎ মহানগর দায়রা জজের আদালত, সেখানে যদি পরে আবেদন করা হয় তাহলে সেই আদালত জামিন দিতে পারবে। মাহমুদুর রহমান ভাইয়ের আইনজীবী যাতে মহানগর দায়রা জাজের কোর্টে জামিনের আবেদন করতে পারেন, সেই জন্য রায় যেদিন হয়েছে ঠিক সেদিনই অত্যন্ত দ্রুততার সাথে ওনাকে সকল কাগজপত্র, রায় আদেশের কপি সহ পৌঁছে দেওয়া হয়েছে। আজকে আমি যখন আপনাদের সাথে কথা বলছি, আজকে হচ্ছে বুধবার, উনি যে কোনো কারণেই হোক উনি জামিনের আবেদন এখনো করেন নাই। জামিনের আবেদনটা করলে ওই আদালতের জামিন দেওয়ার এখতিয়ার আছে এবং ওনার জামিন পাওয়ার পথ প্রশস্ত হবে। উনি মুক্তভাবে ওনার যে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে উনি ওনার সাংবাদিক হোক বা বুদ্ধিজীবী হোক বা ওপিনিয়ন মেকার হোক, উনি ওনার ভূমিকা পালন করতে পারবেন অচিরে, সে প্রত্যাশা করছি। আমি শুধু আপনাদেরকে একটা জিনিস একটু বোঝার জন্য অনুরোধ করছি। আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর মাহমুদুর রহমান ভাইয়ের স্ত্রী ও সাংবাদিক শফিক রহমান, ওনারা যখনই আবেদন করেছেন সাজা স্থগিত করার, সেই আবেদনে আমাদের মতামতের ভিত্তিতে ওনাদের সাজা স্থগিত করা হয়েছে।
কিংবা হচ্ছে না। কেন হচ্ছে না সেটি নিয়ে হয়তো নানান বিশ্লেষণ, নানান কারণ থাকতে পারে, অনেকে অনেক কথা বলেন। তবে আমি পরিষ্কারভাবে যেটি মনে করি যে আদিলুর রহমান আমাদের বর্তমান এই সরকারের একজন সম্মানিত উপদেষ্টা, তার মামলা প্রত্যাহার হয়েছে। আমাদের বর্তমান এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের সকলের আস্থাভাজন, সকলের প্রিয় ব্যক্তিত্ব। আমাদের ইউনূস স্যারেরও মামলা প্রত্যাহার হয়েছে, কিন্তু দুঃখের বিষয় মাহমুদুর রহমান সাহেবের মামলাগুলো প্রত্যাহার হলো না। আর আজকে মাহমুদুর রহমান কেন কারাগারে, তার ব্যাখ্যা দেওয়ার জন্য আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব তড়িঘড়ি করে লাইভে আসছেন। কেন লাইভে আসছেন? কারণ বন্দুকের নল আসিফ নজরুলের দিকে, তার দিকে সবাই বন্দুকের নল তাক করেছে। এবং এই যে বন্দুকের নল তার দিকে তাক করেছে, এটি আসলে মিথ্যা কিংবা অন্য কোনো কারণে নয়, শতভাগ যৌক্তিক কারণে আসিফ নজরুলের দিকে সবাই বন্দুক তাক করেছে।
এবার আসেন, এই যে মাহমুদুর রহমান সাহেব কারাগারে, আমরা একটু ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি তিনি কোন মামলায় কারাগারে। এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যেমন ধরেন মাহমুদুর রহমান সাহেব এই মুহূর্তে কারাগারে আছেন অন্যতম বিখ্যাত একটি মামলায়। সেই বিখ্যাত মামলাটি কি জানেন? সেই বিখ্যাত মামলাটি হচ্ছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করার অপরাধে এই মামলা। বুঝলেন তো? মানে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে নাকি আমাদের মাহমুদুর রহমান ভাই, বাংলাদেশের সবচাইতে নির্যাতিত সাংবাদিক, তিনি অপহরণ করার জন্য ষড়যন্ত্র করেছিলেন এবং সেটি তিনি বাস্তবায়ন করার চেষ্টা করছিলেন। তা আপাত দৃষ্টিতে আমি যদি ধরেও নেই যে মাহমুদুর রহমান হাসিনা পুত্র আপনার সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করার চেষ্টা করছিলেন বা অপহরণ করার মিশনে তিনি ছিলেন, যদি এটা সত্য হয়ে থাকে, তো আমার তো মনে হয় মাহমুদুর রহমান সবচাইতে বাংলাদেশের দেশপ্রেমিকদের সবচাইতে বড় একটি কাজ করেছেন। তেমন কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারে নাই। ঠিক এমন একটি সময়ে মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান ভাই, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, তিনি হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ করার চেষ্টা করেছিলেন। আমি তো মনে করি তিনি বাংলাদেশের জনগণের সবচাইতে উত্তম একটি কাজ করেছেন, সবচাইতে উত্তম কাজটি তিনি করেছেন। এই জন্য তাকে তো রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া উচিত ছিল। তিনি যেদিন বিদেশ থেকে বাংলাদেশের মাটিতে পা রাখলেন, সেদিনেই এই সরকারের উচিত ছিল তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া দিয়ে তাকে পুরস্কৃত করা। তা না করে এই সরকার কি করলো? তাকে কারাগারে প্রেরণ করলো। এই জায়গায় আমাদের সবচাইতে বড় খটকাটি, অনেকেই এখানে এ নিয়ে বিনিয়ে বলার চেষ্টা করছেন তিনি তো আবেদন করেন নাই জামিনের জন্য। আবার আমাদের আইন উপদেষ্টা বললেন তিনি যথাযথ প্রক্রিয়ায় সঠিক জায়গায় আবেদন করেন নাই। সঠিক জায়গাটা কি? তিনি আবার তাও বাতলে দিয়েছেন যে সঠিক জায়গাটি হচ্ছে তাকে যেহেতু নিম্ন আদালত রায় দিয়েছিল, সাজা দিয়েছিল, তাকে এখন জামিনের জন্য তার থেকে একটু উঁচু আদালতে আপিল করতে হবে, আবেদন করতে হবে। তো তাকে যেহেতু মহানগর মুখ্য ওই হাকিম আদালত আপনার বোধহয় সাজা দিয়েছিলেন, এই জন্য ওই সিএমএম কোর্ট তাকে জামিন দিতে পারবে না, তাকে জামিনের জন্য আবেদন করতে হবে মহানগর দায়রা জজ আদালতে।
আইন উপদেষ্টা আমাদের আইনের রাস্তাগুলো দেখিয়ে দিচ্ছেন, কিন্তু আইন উপদেষ্টা আমাদের আসিফ নজরুলের কাছে সবচাইতে বড় অস্ত্র যেটি আছে, তিনি সেটি কেন বলতে চাচ্ছেন না? মানে তিনি এক প্রকারের বুঝাতে চাচ্ছেন যে আমাদের মাহমুদুর রহমান সাহেবের বিরুদ্ধে যে মামলা, এই মামলাটা কিছুটা সন্দেহ আছে। কারণ সন্দেহ না থাকলে তিনি কেন জামিনের জন্য আবেদন করবেন? হোয়াই? মাহমুদুর রহমান সাহেব জানে যেটি শতভাগ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন একটি মামলা, আর এই মামলায় তাকে জামিন চাইতে হবে। এর চাইতে লজ্জার কি আছে আপনি বলুন? এর চাইতে লজ্জার কি হতে পারে যে এই বয়সে বাংলাদেশের সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব দেশের মাটিতে আসলেন। স্বভাবতই তাকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া উচিত ছিল, তো রাষ্ট্রীয় সম্মাননা দেন নাই, কোনো আপত্তি নেই।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে চিঠি, রাষ্ট্র সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান চার মার্কিন আইন প্রণেতার। বাংলাদেশকে সমর্থন এবং গণতন্ত্রের সফল উত্তরণের সহায়তার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষ সিনেটর চার সদস্য। অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে একথা জানান তারা। সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির ওয়েবসাইট শুক্রবার 20 সেপ্টেম্বর এ চিঠি প্রকাশ করা হয়। ডক্টর ইউনূসকে অভিনন্দন জানিয়ে চিঠি দেওয়া চার সিনেটর হলেন সিনেটর বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি Ben Cardin, senator Chris Murphy, Chris Van Hollen এবং জেফ মেরকেল। বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক পরিবর্তন চেয়ে ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়ার চিঠিতে গণতান্ত্রিক সংস্কার ও জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে। সিনেটররা হিন্দু সম্প্রদায়, কক্সবাজার আশ্রয় নেওয়া রোহিঙ্গা দুর্বল জনগোষ্ঠীর উপর হামলার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে বলা হয়, প্রিয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ঐতিহাসিক সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা হওয়ার জন্য আপনাকে অভিনন্দন জানিয়ে আমরা লিখছি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিশ্ব দেখছে বাংলাদেশের জনগণ কিভাবে সাহসের সঙ্গে সম্মিলিত কর্মকাণ্ডের রূপান্তরকারী শক্তি প্রদর্শন করেছে। যখন নাগরিকরা ঐক্যবদ্ধ হয় তখন তাদের কণ্ঠস্বর এমনকি সবচেয়ে দৃঢ় ও স্বৈরাচারী নেতাদেরও ক্ষমতা ত্যাগ করতে বাধ্য করে। তবে এই ঐতিহাসিক মুহূর্তটি বিনা পরিশ্রমে আসেনি। বিক্ষোভকারীদের ন্যায়সঙ্গত দাবির সঙ্গে জড়িত হওয়ার পরিবর্তে র্যাবসহ বাংলাদেশের সুরক্ষা বাহিনী বর্বর শক্তি দিয়ে প্রতিক্রিয়া জানায়। শত শত বিক্ষোভকারীকে হত্যা করে এবং আরও হাজার হাজার বিক্ষোভকারীকে গ্রেফতার ও আহত করে। যে প্রাণহানি ঘটেছে তাদের জন্য আমরা শোক প্রকাশ করছি।
এবং নিরাপত্তা বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য একটি বিশ্বাসযোগ্য প্রতিক্রিয়া তৈরি করতে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বিক্ষোভকারীদের অধিকারের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আপনার অঙ্গীকার এবং তাদের দাবির সমাধানের জন্য আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সরল বিশ্বাসের কাজ করার ইচ্ছার ইঙ্গিত হিসাবে এটি গুরুত্বপূর্ণ হবে। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের মতো মানবাধিকার যাতে সুরক্ষিত হয় তা নিশ্চিত করতে এই রূপান্তর বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর সংস্কারের একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। দেশের বৈচিত্র্যের প্রতিনিধিত্বকারী সরকার অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণের অনুমতি দেওয়া, সুশীল সমাজ ও স্বাধীন গণমাধ্যমকে সহায়তা করা এবং বাংলাদেশের নাগরিকদের বিরুদ্ধে সংগঠিত সহিংসতার জন্য ব্যক্তিদের জবাবদিহি করা। বাংলাদেশের মানুষ এমন একটি সরকারের প্রাপ্য যে সরকার তাদের কণ্ঠকে সম্মান করবে, তাদের অধিকার রক্ষা করবে, তাদের মর্যাদা সমুন্নত করবে। বাংলাদেশে যখন অনেক এই নতুন অধ্যায়টি উদযাপন করেছে, তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে। পুলিশের পাশাপাশি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে। ফলস্বরূপ দেশে আইন প্রয়োগের ফাঁক ফোকর এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য এবং রোহিঙ্গা শরণার্থী সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দেখা দিয়েছে। আমরা আপনাদের এই হুমকি ও সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি। ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির আমরা প্রশংসা করি। বাংলাদেশে বসবাসরত সব সম্প্রদায়ের সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে কেবল বাংলাদেশ তার সম্ভাবনাময় ভবিষ্যৎ পূরণ করতে পারবে। এখন আগের যে কোনো সময়ের চেয়ে বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হওয়া এবং একটি অন্তর্ভুক্তিমূলক সরকার পুনর্গঠনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়া গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশের বিপুল সম্ভাবনাকে পুরোপুরি কাজে লাগাবে। সাম্প্রতিক সময়ে গণতান্ত্রিক আদর্শের উপর বারবার আঘাতের সাক্ষী হওয়া, বিশ্ব গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠানগুলোর প্রতি শ্রদ্ধাশীল সরকার গঠনের মাধ্যমে অনেক বিক্ষোভকারী যে দ্বিতীয় স্বাধীনতা চেয়েছেন বাংলাদেশের, তার জবাব দেওয়ার বিরল সুযোগ রয়েছে। আমরা এই সংকটময় সময়ে বাংলাদেশের জনগণের ইচ্ছার সত্যিকারের প্রতিনিধিত্ব করে এমন গণতন্ত্রের সফল উত্তরণ নিশ্চিত করতে সহায়তা করতে প্রস্তুত রয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে রাষ্ট্র সংস্কার ও জবাবদিহি প্রতিষ্ঠার আহ্বান চার মার্কিন আইন প্রণেতার। এটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে প্রতিটা মার্কিন কর্মকর্তারা সম্মানের সহিত তাকে সম্মান জানাচ্ছেন এবং বলতেছে বাংলাদেশ যে অবস্থান ছিল এই অবস্থা।